গ্রামের একটি প্রবাদ আছে, যার বিবাহ তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। তেমনি বাংলাদেশ জামাতে ইসলামী তার লোগো পরিবর্তন করতেছে। এক্ষেত্রে একটি রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী থেকে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের ঘুম যেন হারাম হয়ে গিয়েছে। যে কারণ দাঁড়িপাল্লার লোগো পরিবর্তন করে জামাত ইসলাম ক্ষমতার দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, এই টেনশনে তাদের এখন ঘুম হারাম হয়ে যাচ্ছে। তারা এখন লোগোর পিছনে লেগে আছে। আমার পরামর্শ হলো, আপনারা জামাত ইসলামের পিছনে না লেগে থেকে জামাত ইসলাম যে সুন্দর কার্যক্রম পরিচালনা করে জনগণের সমর্থন অর্জন করতেছে, তা আপনারাও এভাবে সুন্দর সুন্দর সামাজিক কর্মসূচি পালন করে জনগণের আস্থা অর্জন করুন। সমালোচনা না করে আপনারা আপনাদের নিজের দলটাকে গুছান, নিজেদের সমালোচনা করুন, আত্মপর্যালোচনা করুন এবং জনসমর্থন আদায়ের চেষ্টা করুন। তাই জামাত ইসলামের পিছনে না লেগে আপনাদের দলটাকে গুছান। জামাত ইসলাম তাদের কর্মনীতি, কর্মপন্থা অনুযায়ী কাজ করবে এবং তারা এটাকে কোরআনের আইন নয় যে এটা পরিবর্তন করা যাবে না, সময় বাস্তবতা আলোকে এটা পরিবর্তন করতেছে। এটা যুগোপযোগী সিদ্ধান্ত বলে আমি মনে করতেছি। তাই আপনারা তাই এটার সমালোচনা না করে আপনাদের কার্যক্রম চালিয়ে যান। জামাত ইসলাম তাদের কার্যক্রম তাদের মতো করে পরিচালনা করে থাকে। তা লোগো পরিবর্তন করে জামাত ইসলাম একটি ঐতিহাসিক যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে। আর লোগোর সাথে ইসলামের যে সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত এমন নেই। কারণ বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল রয়েছে তাদের লোগোতেও তেমন ইসলামের নাম নেই। তাই এই জন্য ইসলামের নাম না থাকলে যে ইসলামিক দল হবে না, এরকমের হতে পারে না। ইসলাম হচ্ছে একটা আদর্শ, এটা যে কেউ এই আদর্শ ধারণ করলেই সে ইসলামিক হয়ে যাবে। তা বাংলাদেশ জামাত ইসলামের যে লোগোটি এখন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এটা তো ন্যায় ইনসাফের প্রতীক, বাংলাদেশের পতাকা খচিত একটা জ্ঞানের আলো এবং একটা ন্যায়ভিত্তিক সমাজ কায়েমের একটা প্রতীক। এখানে আপনি ভুল ধরার জন্য যদি বসে থাকেন, হাজারো ভুল খুঁজে পাবেন। তাই সমালোচনা না করে নিজের পর্যালোচনা করুন। তাই জামাত ইসলামকে নিয়ে যত পর্যালোচনা করবেন, জামাত ইসলামের সমর্থন তত বৃদ্ধি পাবে। দোয়া এবং শুভকামনা রইল বাংলাদেশ জামাত ইসলামের প্রতি।